বাচ্চা হওয়ার ২৪ ঘন্টার মধ্যেই হাসপাতালের বেডে শুয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেন এক পরীক্ষার্থী। হাসপাতালের বেডে শুয়ে উচ্চ মাধ্যমিক দিচ্ছে নাজমা মণ্ডল। তিনি বনগাঁর ঘাটবাওর রামচন্দ্রপুর হাই স্কুলের ছাত্রী। তার পরীক্ষা পড়েছিল বনগাঁ শক্তিগড় হাই স্কুলে। বছরখানেক আগে নাজমার বিয়ে হয়েছিল ঘাটবাওর এলাকায়। তিনি সন্তান সম্ভবা ছিলেন। প্রথম পরীক্ষা দেওয়ার পর পেটে ব্যথা নিয়ে শনিবার বনগাঁ মহকুমা হাসপাতালে প্রসূতি বিভাগে ভর্তি হন তিনি।
হ্যাঁ, আপনার মেয়ে কি পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ,
কি পরীক্ষা দিচ্ছে?
আজকে ইংলিশ পরীক্ষা,
উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে।
উচ্চ মাধ্যমিক ইংলিশ পরীক্ষা আজকে।
হসপিটালে কেন?
হসপিটালে প্রেগনেন্ট ছিল তো বাচ্চা হওয়ার জন্য নিয়ে এসেছিলাম।
বাচ্চা হয়েছে কি?
হ্যাঁ, হয়েছে।
কবে হয়েছে?
রবিবারের সকাল 9টার সময়।
বেডে বসে কি পরীক্ষা দিচ্ছে?
বেডে বসে পরীক্ষা দিচ্ছে।
সুস্থ আছে?
হ্যাঁ।
রবিবার সিজারের মাধ্যমে একটি পুত্র সন্তানের জন্ম দেয় নাজমা।
কবে বিয়ে হয়?
সোমবার নাজমা পরীক্ষা দেওয়ার ইচ্ছা প্রকাশ করতেই তাকে পরীক্ষা দেওয়ার সব রকম ব্যবস্থা করে স্কুল ও হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়, বর্তমানে মা এবং শিশু দুজনেই সুস্থ রয়েছেন।
পরীক্ষা দেওয়া কি সম্ভব হলো, মানে কীভাবে?
হ্যাঁ, ওই মাটি ভর্তি হয়েছিল আমার আন্ডারে, লেবার পেন নিয়ে, প্রসবের ব্যথা নিয়ে ভর্তি হয়েছিলেন। তো ওনার নর্মাল ডেলিভারির চেষ্টা করা হয়েছিল, কিন্তু নর্মাল ডেলিভারি পদ্ধতি যেটা, সেটা প্রোগ্রেস না করায় ওনার সিজার করা হয়েছে। তো সিজার টেবিলে সিজারিয়ান সেকশান করার সময় সিজারিয়ান অপারেশন টেবিলে ও বলে যে স্যার আমি তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, আমি পরীক্ষা দিতে চাই। তো সেই মতো করে সমস্ত রকমের যা যা ব্যবস্থা নেয়ার ও যাতে পরীক্ষা দিতে পারে, এবং সিজারিয়ান সেকশানের পরে আমি হাসপাতালের যে আমাদের সুপারিনটেন্ডেন্ট স্যার আছেন ওনাকে ইনফর্ম করি যে একটি মেয়ে এরকম পরীক্ষা দিতে চায়, ও খুবই উৎসাহী। তো সেই মতো তারপরে আমাদের হাসপাতাল কর্তৃপক্ষ অত্যন্ত কম সময়ের মধ্যে ব্যবস্থাটা করেছেন এবং মায়ের এবং বেবির যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় তার জন্য হাসপাতাল সব রকমভাবে সাহায্য করেছে। আমি একা শুধু না, আরেকটা বক্তব্য যেটা, সেটা আমি সর্বস্তরের যারা মানুষ আছেন, যারা এই জিনিসগুলো দেখভাল করেন, প্রশাসন এবং রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো এনজিও, তাদের কাছে অনুরোধ করব এবং আমাদের যারা অন্যান্য হেলথ সিস্টেমের সঙ্গে যারা আছেন তাদের অনুরোধ করব যে টিনেজ মাতৃত্ব, যে কৈশোরকালে মাতৃত্ব হওয়াটা, এটা মায়েদের জন্য অত্যন্ত বিপজ্জনক। এটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার, কেননা এতে মায়ের জীবনহানির একটা সম্ভাবনা থাকে, বেবির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো সামহাও আমরা সেটা ওভারকাম করতে পেরেছি।
এখন আপাতত মা এবং বাচ্চা খুবই ভালো আছে, সুস্থ আছে। আশা করছি বাকি পরীক্ষাগুলোও হাসপাতালে থেকে দিতে পারবে। এবং হ্যাঁ, আরও বেশি বেশি করে প্রচার দরকার যাতে এই টিনেজ মাতৃত্বটা আমরা রোধ করতে পারি আর কি।
মানে আরো প্রচার দরকার, রোধ করতে। ঠিক, thank you.
হ্যাঁ,
আপনার নাম এবং পদটা যদি বলেন। আপনার নাম এবং পদ।
আমার নাম ডক্টর মহিতোষ মণ্ডল। আমি বনগাঁ হাসপাতালের গাইনোকোলজিস্ট, প্রসূতি বিভাগের চিকিৎসারত চিকিৎসক।
Thank you.